মাই গড, এটা কি শুনলাম? ওই যে সেদিন বললো না যে গ্রাম প্রধান বাড়িতে এসেছিল লয়ার ঠিক করে দেওয়ার জন্য। না বন্ধুরা, গ্রাম প্রধান এসেছে অন্য কারণে। আর কি কারণে সেটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গ্রাম প্রধানের গল্প আমরা শুনেছি, সব বড় বড় মানুষদের সঙ্গে ওদের আলাপ পরিচয়। হ্যাঁ, যখন ওর সর্দি মারা গিয়েছিল বলেছিল যে গ্রাম প্রধান এসছে। আসলে কি ব্যাপার বলো তো, ওরা না এমন হাওয়াতে ফ্যামিলি, মানে একেবারে কি বলবো, মানে যতটুকু নিংড়ে নেওয়া যায়, যতটুকু চিপ মেন্টালিটি যাকে বলে। তো ওইখানে যেটা খবর পেলাম, সর্দির যে দাহ করার ব্যাপার, সেখানে ওটা ফ্রি করবার জন্য, এটা কিন্তু আমি সম্পূর্ণ ওদের ওখান থেকেই খবর পেয়েছি। হ্যাঁ দেখো, সব প্রমাণ তুলে ধরবো না, ভবিষ্যতে তোমরা সবটাই জানতে পারবে। তো ওই গ্রাম প্রধান কিন্তু ভেবো না ওই ছর্দির শেষ যাত্রায় শোক প্রকাশ করবার জন্য এসেছিল। অ্যাকচুয়ালি ওই কিছু সই সাবত যদি করে দেয় না, মানে ফ্রি হয়ে যায় এরকম একটা ব্যাপার, সেই কারণে কিন্তু গ্রাম প্রধান এসেছিল। এবার সেদিন বলল যে গ্রাম প্রধান হচ্ছে তোমার এসেছে, ডেকেছিলাম, আমাদের বাড়িতে এসেছে যে কি লয়ার ঠিক করে দেওয়ার জন্য। আচ্ছা, আর কেউ নেই লয়ার ঠিক করে দেওয়ার জন্য? তোমাদের মনে একবারও প্রশ্ন জাগেনি যে কেউ নেই? এই যে কোর্টে যাচ্ছে, কোর্ট চত্বরে যাচ্ছে, কত লয়ারের ছড়াছড়ি, এর কাছ থেকে তার কাছ থেকে নাম্বার নিয়ে, মানে আমরা মানে কি বলবো, আমরা এখান থেকে চুঁচুড়া গিয়েছিলাম, একটা ঘটনা বলি, এখান থেকে চুঁচুড়া গিয়েছিলাম, একটা ফ্ল্যাট কিনে ঠকেছিলাম, ক্রেতা সুরক্ষা দপ্তরে কেস করব। তো তখন লয়ার কোনো জানা ছিল না, চুঁচুড়ায় গেলাম, হঠাৎ করে বললো কেস করতে হবে, ইনজাংশন জারি করতে হবে, এটা ওটা করতে হবে, মানে টাকা পয়সা সব নিয়ে প্রমোটার ফ্ল্যাট দিচ্ছিল না আর কি, এরকম একটা ব্যাপার। সময় পেরিয়ে গেছে, তো আমাদের হচ্ছে তোমার কেস না করা ছাড়া উপায় নেই। যাই হোক, লাস্টে কেসে জিতে আমরা সুদ সমেত টাকা ফেরত পেয়েছিলাম। তো সেখানে ওখানে যাওয়ার পরে না, চুঁচুড়া কোর্টে যাওয়ার পরে কাউকেই চিনি না, আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম, অনেকগুলো বছর আগের কথা। তো সেখানে কাউকেই চিনি না, কোনো উকিল টুকিল কিছু জানি না, বাট একজনকে জিজ্ঞাসা করাতে কতগুলো যে কার্ড পেয়ে গেলাম, কত উকিল সেখানে ছড়াছড়ি। তো সেখানে এই মানে মহিলার, এই গামলা মহিলার এত মিথ্যে বলে, এত মিথ্যে বলে যে গ্রাম প্রধান এসছে কথাবার্তা বলে লয়ার ঠিক করে দিয়েছে। লয়ার যদি ঠিক করেও দেয়, ওর মিথ্যে কথা অনুযায়ী আমি মেনে নিলাম, তাহলে তো জাস্ট একটা লয়ার যদি জানা থাকে, এর ফোন নাম্বারটা দিয়ে দেবে, এর সঙ্গে কথা বলে নাও, এই হচ্ছে ব্যাপার। তার জন্য ওর বাড়িতে আসবে, আসলে বাড়িতে এসেছে অন্য কারণে বন্ধুরা। তার আগে একটা খবর দিই, ঠিক আছে? একটা খবর, ধোনাই কাকা একটা পোস্ট ছেড়েছে, ধোনাই কাকা একটা পোস্ট ছেড়েছে, না ওটা গামলাকে উদ্দেশ্য করে নয়, পোস্ট ছেড়েছে। প্রথম দিনই তোমার জন্য মনের দরজাটা খুলে দিয়েছিলাম, আজ বড্ড লেট হয়ে গেল, মানে সে কবি কবি ভাব আর কি, ওদের সব কবি কবি ভাব, ছন্দের অভাব, এরকম একটা ব্যাপার। তো একদিন দুজনের মাঝে পাঁচিল হয়ে যাবে, ওই সেই দরজাটা পাঁচিল হয়ে দাঁড়াবে, তুমি শুধু শুধুই আমায় ভুল বুঝলে, ভালো থেকো প্রিয়। তো ওটা আমরা জানি ধনাই কাকার হচ্ছে একজন গার্লফ্রেন্ড আছে, তো আমরা সেটা তাকে দেখেওছি, আমরা এই ঘুরতে গিয়েই দেখেছি। তো ঘুরতে গিয়ে কি ধনাই কাকার দিকে উকি ঝুঁকি মেরেছিলি, উকি ঝুঁকি মেরেছিলি, সেই জন্য একটা ভুল বোঝাবুঝি ওদের মধ্যে তৈরি হয়েছে। ঠিক ঘুরতে মানে ঘুরে আসার পরপরই এরকম একটা স্ট্যাটাস বা পোস্ট ওই তোমার ধনাই কাকাকে দিতে হলো। তো মনে হয় যার যে গার্লফ্রেন্ড আছে সে মনে হয়, মানে এটা আমার মনে হওয়া, যেহেতু ওই রকমের পোস্ট দিয়েছে। দেখো ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের মনের যে ভাব, যখন যে অবস্থায় আমরা থাকি, যেমন জন্মদিন হলে birthday celebration, marriage anniversary celebration, সেই ধরনের পোস্ট আমরা দিই। কিন্তু এই ধনাই কাকা কেন হঠাৎ করে ওই ধরনের পোস্ট দিল যে আমাকে ভুল বুঝলো, মানে এমন বোঝাতে চাইলো লেখাটা দিয়ে ওর প্রেমিকা ওকে ভুল বুঝেছে, সন্দেহ করেছে, যে মনের দরজাটাও খুলে দিয়েছিল সেটা ওই এখন দুজনের মাঝখানে পাঁচিল হয়ে গেছে। কে পাঁচিলটা হলো, কে পাঁচিলটা হলো? ফোকলা তো সঙ্গে গিয়েছিল তীর্থযাত্রা করতে, তো ওখানেও কি একটু আরও বেশি কুরকুরানি সুরসুরানি লেগেছিল যে এক পুরুষে মিটছিল না, সেই জন্য একটুখানি ধনাই কাকায়ের সঙ্গে কি একটু ইন্টু পিন্টু চলছিল, সেটা কি দেখে ফেলেছিল তার গার্লফ্রেন্ড? না, এটা এই পোস্টটা দেখে আমার মনে হলো, আমি এটা কিন্তু পুরো স্টেটমেন্ট দিচ্ছি না, তবে হ্যাঁ এই গ্রাম প্রধানের ব্যাপারটা পুরোটাই বলবো। তো এবারে হচ্ছে, কারণ দেখো ওই তোমার ঘুরতে গেছে, তো সেখানে মানে কি বলবো, সবসময়ই বলছে যে এটা অমুকের ব্যাগ, এটা তো মানে ধনাইয়ের ব্যাগ আমাদের কাছে চলে এসছে। কিন্তু এই একদিন কি দুদিন আগের ভিডিও তোমাদেরকে বলা হয়নি, ওই ব্যাগটা যেটা বলেছিল ধনাইয়ের ব্যাগ ভিডিওর মানে সেই হোটেলের রুমে, সেই ব্যাগটা কিন্তু এই এদের খাটের কাছে দেখা গেছে। তার মানে ফোকলা এই বাড়িতে এসছে, ওটা ফোকলারই ব্যাগ। তো সেটা তোমাদেরকে পয়েন্টটা বলতে ভুলে গেছিলাম, 2-3 দিন আগের ব্লগেই দেখেছি, মানে ওরা ঘুরে আসার পরেই যে ব্লগগুলো রেডি করে রেখেছিলো সেইখানেই কিন্তু ফোকলার ওই ব্ল্যাক ব্যাগটাকে ওদের ওখানে দেখা গেছে। তো যাই হোক, মনে হয় সোনাই কাকার ঘরে আর জায়গা নেই, ঘর একদম প্যাকটা, ব্যাগটা মনে হয় ওদের বাড়িতে এসে রেখে গেছে, সেটাই হয়তো বলবে। যাই হোক, সবাই হয়তো ভুলে গেছে যে ব্যাগটার কথা বলেছিলাম, এটা ধনাই কাকার ব্যাগ, হয়তো ভুলে গেছে, কিন্তু আমাদের তো মনে থাকে না, যা শুনি আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে তো এরকম একটা পোস্ট ওই মানুষটা কেন দিল? খুব তো দেখলাম গার্লফ্রেন্ডের সঙ্গে হানিমুন সেরে ফেললো, শিশিতে সিঁদুর নেই, সেই মেয়েটির শিশিতে সিঁদুর নেই, বাট হানিমুন সারা হয়ে গেল, খুব ভালো। তো ওই মেয়েটিও দেখলাম একটু দুঃখী দুঃখী স্ট্যাটাস দিয়েছে, এও দেখলাম এই ধরনের কথা লিখেছে। তাহলে কি মাঝখানে কে ঢুকেছে? মাঝখানে গামলা ঢুকেছে, কিছু মানে কি বলবো খোঁচা মারার জন্য। তো সেটা হয়তো মেয়েটার চোখে পড়েছে। সবসময় শুধু ধোনাই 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 করছিল, সেটা হয়তো মেয়েটার চোখে পড়েছে কিছু। না, আমি বলছি না ব্রেকআপ হয়ে গেছে, কারণ নিজেদের মধ্যে একটু হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, তারও কারণ কিন্তু এই গামলা। তো এই যে আইফোন নিয়ে আসছিল কিনে, ও আসছিল ফিরে, আইফোন কিনে নিয়ে আসছিল দুদিন আগের ব্লগে দেখলাম, কাকা ও কাকা, কাকা ও কাকা, মানে কাকাটা একটু বেশি করে বলা হচ্ছিল, তাই না? আমি সেটাই দেখলাম যে একটা কথার মধ্যে কতবার কাকা বলছে। তো অবশ্য বললো যে কাকা কাকা করে বললো যে আইফোন কিনেছে, ওই জন্য ওই তোমার মুরগি ভাত খাওয়াতে বললো। খাইয়ে দেবে, চিন্তা করিস না, খাইয়ে দেবে, চিন্তা করিস না, কারণ ওখানে যা খাইয়েছে, ডাল আলু সদ্য, ডাল আলু ভাজা, ডাল আলু সদ্য, ডাল আলু ভাজা, পয়সা অনেক মেরেছে, সেই দিয়েই মনে হয় কিছুটা আইফোন কিনে নিল, কিছুটা কিছুটা, পুরোটা নয়, এবং খাইয়ে দেবে, চিন্তা করিস না, এত খাওয়ার জন্য করিস না। তো আমি একটা কথা ভাবছি যে মুদিখানাতে ওর শ্বশুর ওকে বসিয়েছে, মুদিখানাতে দেখো হরেক রকমের খাবার থাকে, চিপস, চানাচুর, বাদাম, এটা ওটা, ও তো নিজে একটা রাক্ষসী, মানে একটা ছোটোখাটো রাক্ষসী, ও তো মুদিখানার অর্ধেক মাল নিজের পেটেই দিয়ে দেবে। সেটা জাস্ট মজা করলাম আর কি, সেটা পারবে না, কারণ কড়াই গন্ডায় হিসাব বুঝে নেবে, যা শ্বশুরবাড়ি পেয়েছে না, ও একেবারে বাঁধিয়ে রাখার মতো। তো এবারে আসি মোদ্দা কথায়, গ্রাম প্রধান। গ্রাম প্রধান অলরেডি কিন্তু ওদের বাড়িতে ঝামেলা শুরু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঝামেলা শুরু হয়েছে কেন? এই এক নম্বর হচ্ছে এই তোমার ধোনাইকে নিয়ে, ধোনাইয়ের ব্যাপারটা নিয়ে কিন্তু ওদের বাড়িতে ঝামেলা শুরু হয়েছে। প্লাস হচ্ছে কিন্তু ওর দাদা ওকে কিন্তু মারধর করেছে, কিন্তু না, ও আমাদেরকে দেখাতে পারবে না। এ কি আর সন্দীপের বাড়িতে জাস্ট ছড়ে যাওয়া কোনোই তো এরকমভাবে এসে দেখাবে আর বলবে আমি তো অভদ্র মেয়ে নই যে আমার পিঠে সব কালশিটে পড়ে গেছে সেগুলো তোমাদেরকে খুলে দেখাবো। কেন? যেই রাত্রে ও বেরিয়ে এসেছিল মারধর খেয়ে, মহিলা কনস্টেবলকে দেখাতে পারতো তো, তারা তো অনায়াসে চেক করে নিত এবং সঙ্গে সঙ্গে স্টেপ নিত সন্দীপের বিরুদ্ধে, কিন্তু করেনি। তো যাই হোক, এখন কিন্তু ও মার খেলেও আর কাউকে দেখাতে পারবে না, কাউকে বলতে পারবে না। এটা বেশ ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে। না ফোকলার মার খেলে বলতে পারবে, না বাপের বাড়ির তরফ থেকে দাদার মার খেলে বলতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ওর সেকেন্ড টাইম মার খাওয়া। দাদার বিয়ের সময় কিন্তু দাদা ওকে কেলিয়ে একেবারে ফোকলার কাছে পাঠিয়ে দিয়েছিল, তো এইবারও কিন্তু কেলিয়ে একেবারে ফোকলার কাছেই পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, ওদের বাড়িতে কিন্তু একটা সমস্যা হয়েছে, একটা ভাই বোনের সমস্যা, একটা এই যে একটা বিবাহিতা মেয়ে এখানে বাড়িতে এসে রয়েছে, তোমার মানে কি বলবো, মানে বেলেল্লাপনা করে বেড়াচ্ছে, পরকিয়া করে বেড়াচ্ছে, এগুলো কিন্তু গ্রামের লোকেরা ভালো চোখে দেখছিল না। ঠিক সেই কারণে কিছুদিন আগেই কিন্তু ফোকলাকে ওই বাড়ির মানে লোকেরা, মানে ওই গামলার বাড়ির লোকেরা আর কি, জামাই ডিভোর্স হয়ে গেছে, বিয়ে হয়েছে, এটাই আমাদের বাড়ির জামাই, সেই হিসেবে কিন্তু পরিচয় করিয়ে দিয়েছিল। কিন্তু সেখানেও দেখো কিছু মানুষ তো ভিডিও দেখে, কিছু মানুষ তো মানে কিছু মানুষ কেন অনেক মানুষই দেখে, আর ওর প্রতি উৎসাহটা এই কারণেই বেশি পরকীয়ার জন্য, তো সেই জন্যই মানুষ ঝেঁকে দেখে।
তো সেখান থেকে কিন্তু মানুষেরা বুঝতে পারছে যে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরও ভিডিও দেখছে, মানুষ কিন্তু বুঝতে পারছে যে গ্রামবাসীকে কিন্তু ঠকানো হচ্ছে, গ্রামবাসীদেরকে ঠকানো হচ্ছে। গ্রামে এই সমস্ত বেলেল্লাপনা খুলে খালে চলে না। তোমার মানে শহরে ফ্ল্যাটে তবু অনেক সময় হয়ে যায়, মানুষ কেউ কারোর খোঁজ রাখে না, কিন্তু গ্রামে সবাই সবটা খোঁজ পেয়ে যায়। তো এই সব নিয়েই কিন্তু একটা ঘোটালা পেকেছে। তো সেই কারণেই কিন্তু বাড়িতে ঘোটালা পাকার পরে এই যে দাদা, সে কিন্তু বোনের গায়ে হাত তুলেছে। বোনের গায়ে হাত তোলার পরে ভালো মতো হাত তুলেছে, বোনের গায়ে হাত তুলেছে এবং সেই কারণে কিন্তু গ্রাম প্রধান এসেছিল বাড়িতে। এবং গ্রাম প্রধান এসে মানে যেরকম হয় না পারিবারিক কিছু সমস্যা হলে থানা পুলিশ না হওয়া পর্যন্ত বাড়িতেই মিটিয়ে নেওয়া, তো গ্রাম প্রধান কিন্তু সেই কারণেই মানে কি বলবো এসব মেটাতে এসেছিল। এবং দাদাকেও শাসিয়ে গেছে যে বোনের গায়ে হাত তুলো না, শাসানো মানে কি বুঝিয়ে গেছে যে বোনের গায়ে হাত তুলো না, বোনকে শেল্টার দাও, এরকম একটা ব্যাপার। তো মানে যেরকম গ্রাম প্রধান বা গ্রামের মুরব্বীরা এসে বোঝায়, তো সেই কারণেই কিন্তু গ্রাম প্রধান সেদিন সন্ধেবেলা ওদের বাড়িতে এসেছিল। কিন্তু ও কি বলল যে উকিল ঠিক করে দেবে বলে, লয়ার ঠিক করে দেবে বলে আমাদের বাড়িতে এসেছে। লয়ার ঠিক করবার জন্য তো ফোন নাম্বারই যথেষ্ট। ও বললো ফোনেই কথা বলেছি লয়ারের সাথে, এমন নয় যে লয়ারকে সঙ্গে করে নিয়ে এসেছে। ও কি বললো, ফোনেই কথা বলেছি, কারণ ফোনে নিচ থেকে ভালো কথা শুনতে পাচ্ছিলাম না, ওপরে এসে ওই দাদার সাথে কথা বললাম, মানে লয়ার দাদার সাথে। তো ও আগের উকিল দিয়ে তো কিছুই হলো না, কিছুই হলো না, মিটলো না, পয়সা চলে যাচ্ছিলো। তো লয়ার দাদা কথা বলেছেন, কিন্তু এই গ্রাম প্রধান এসেছিল বাড়িতে কিন্তু এইসব সমস্যার জন্য। এবং গ্রাম প্রধান বলেছে যত তাড়াতাড়ি পারো ব্যাপারটাকে মিটিয়ে নাও। এই যে মেয়ে ঝুলছে, কারণ মেয়ে হচ্ছে একটা মানে কি বলবো ঝুলছে, না ঘাটকা না ঘাটকা, এই ব্যাপারটা তাড়াতাড়ি মিটিয়ে নাও, সেইটাই কিন্তু গ্রাম প্রধানের চাপ দিয়েছে। আর ঠিক সেই কারণে কিন্তু ও তাড়াতাড়ি মেটাতে চাইছে যে যেভাবে হোক মিটে যাক ব্যাপারটা। তাহলে কি হবে, এই ফোকলা এখানে আসলে গ্রামের লোকেরাও কোনো অবজেকশন করবে না, কানাকানি কানাঘুষো করবে না, ও বাড়িতে নিশ্চিন্তে থাকতে পারবে। মানে বাড়িতে মানে শ্বশুর বাড়িতে, ওকে এইখানেও পড়ে পড়ে মার খেতে হবে না, টাকার ভাগ দিতে হবে না। ও এই আশাতে এখনও দিন গুনছে যে ফোকলার বাড়ি গেলে ও ভালো থাকবে, এখনও বুঝতে পারছে না। যেমন চ্যানেলটাকে নিয়ে যা সর্বনাশ করে দিল। তো এই সব কারণে বাড়িতে কিন্তু ওদের তুমুল অশান্তি হচ্ছে, তুমুল। এবং তুমুল অশান্তিটা আমরা হয়তো অন ক্যামেরা দেখতে পাচ্ছি না, কারণ ওটাই শর্ত, তোমাদেরকে পয়সা দেবো, আমার ব্লগে তোমরা মুখ দেখাবে, দাঁত কেলাবে। ওর মা দেখেছো যখনই হয় বিনা কারণে অকারণে সবসময় 32 অল আউট। আচ্ছা বিনা কারণে কে হাসে? পাগলেরা হাসে তো। শুনি কেউ বুঝে হাসে, কেউ না বুঝে হাসে, আর পাগলেরা হাসে। তো ওর মা কোনটা করে হাসে জানি না, ওই শর্তে হাসে। তো যে ব্লগে তোমাদেরকে আসতে হবে, হাসি মুখ দেখাতে হবে, সংসারের জন্য টাকা দেবো। তো এইরকমই শর্তের ওপর ওদের সম্পর্কগুলো চলে। যেমন শর্ত দিয়েছিল না সন্দীপকে যে আমি ফিরে যেতে পারি, শাশুড়ি ওই সংসারে থাকতে পারবে না, শর্ত দিয়েছিল, ওর বাবা মাই শর্ত দিয়েছিল। এদের সবটাই শর্তের ওপরে চলে, মানে সম্পর্কগুলোও না শর্তের ওপরে, রক্তের সম্পর্ক শর্তের ওপরে। তো ও কিন্তু ওরকম একটা শর্ত দিয়েছিল, সন্দীপ রাজি হয়নি, ফিরে যেতে পারি, হয়তো আলাদা ঘর ভাড়া করে থাকতে হবে, আর যদি ও বাড়িতে থাকি শাশুড়িকে থাকা যাবে না। বুঝতে পারছো কি সুন্দর শর্ত। যাই হোক, সন্দীপ জ্ঞানবান বুদ্ধিমান, যতই 8 পাস হোক, যতই ওকে ওকে ব্যঙ্গ করুক, জ্ঞানবান বুদ্ধিমান ছেলে বলে না ও এই সিদ্ধান্ত মেনে নেয়নি। আর যদি মেনে নিত, আজ মনে হয় আমরা সন্দীপকে আর এই পৃথিবীতে দেখতে পেতাম না। এটাই সত্যি ছিল। আর ঠিক এই প্ল্যানটা কষবার জন্যই কিন্তু ওকে বাড়ি ছাড়া করতে চেয়েছিল। খুব বুদ্ধিমানের কাজ করেছে। হতে পারে ছেলেটা কম শিক্ষিত, কিন্তু মানে কি বলবো, পারিপার্শ্বিক শিক্ষা, বুদ্ধি, বিচার, বিবেচনা, ধৈর্য, এগুলো প্রচুর পরিমাণে ভগবান ওকে ভর্তি ভর্তি করে দিয়েছে। পুঁথিগত জ্ঞানটা না থাক। তো যাই হোক, ঠিক এইটাই কিন্তু একমাত্র কারণ গ্রাম প্রধান বাড়িতে আসার। আরও কত কি ঘটছে আসলে আমরা তো সব খবর পেয়ে উঠি না, গ্রামের কিছু কিছু খবর যখনই পাই তখনই তোমাদের কাছে কিন্তু খবরটা নিয়ে চলে আসি। তো যাই হোক, এখন হচ্ছে ফোকলার ঘরণী, ফোকলা যা বলবে তাই করবে। কি দুরবস্থা না, ওই মুদিখানাটা দেখলে না আমার খুব হাসি পাচ্ছিল। আর অনেকেই বলেছে যে মুদিখানার ওই ফটো, মানে ওখানে কি দেখা যাচ্ছে মুদিখানাতে একটা হলুদ চাদর গায়ে দেওয়া দোকানের ভিতরে, তো ওটাকে দেখে অনেকেই বলছিল যে ওটা ভাঙা গামলা বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে 40 বছরের কোনো বুড়ি। ওকে কিন্তু ভিডিওতেও তাই মনে হয়। আমি মানে ও বেরিয়ে আসার কয়েক মাস আগের ভিডিও, ও তো বেরিয়ে এসছে 7-8 মাস, মানে পুরোনো ভিডিওগুলো সন্দীপের ভেসে আসে 9 মাস 10 মাস আগেকার ভিডিও। তো আমি না দেখে অবাক হয়ে যাই, এতটা ডিফারেন্স এই কমাসে কি করে হতে পারে চেহারার মধ্যে। আগে ছিল চেহারার মধ্যে স্নিগ্ধতা, একটা মানে সহজ সরল ভাব, ঠিক আছে, কিন্তু এখন ওর চেহারায় শুধু হচ্ছে ভেতরের যে মানে কি বলবো পাপ কর্মগুলো, সেগুলো যেন ওর চেহারায় ওর মুখে ফুটে ওঠে, এটাই বোঝা যায়। মানে সেই যে কি বলবো একটা স্নিগ্ধ ভাব, সেটা আর নেই। তো যাই হোক, এখন ওর অনেক কিছু হারাবে, অনেক কিছু ওর হারানোর আছে। ও যখন একদম শেষ সীমায়, খাদের শেষ সীমায় চলে যাবে, যার এক সুতো বাকি খাদে পড়ে যেতে, সেই সময় হয়তো ওর হুঁশ ফিরবে, কিন্তু তখন আর কিছু করার থাকবে না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কখনো কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।